নেক্সট অঙ্ক দেখো, বলছে কোনো একটা রান্নাঘরে একটা ঘড়ি যতক্ষণ সেখানে আগুন জ্বলে ততক্ষণ এইট পয়েন্ট এইট সেকেন্ড মন্দ চলে, মানে স্লো স্লো চলে, ঠিক আস্তে আস্তে চলে, অতটা পিছিয়ে চলে, এবং যতক্ষণ আগুন জ্বলে না ততক্ষণ ঘন্টায় ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড দ্রুত চলে। এইবার মোটের উপর মানে এক ঘন্টা হলে ফাইভ পয়েন্ট ওয়ান সেকেন্ড ও এক্সট্রা হয় আর কি, ফাস্ট হয়। মোটের উপর আটচল্লিশ ঘন্টায় ঘড়িটিতে সঠিক সময় দেখা যায়। আটচল্লিশ ঘন্টায় কতক্ষণে আগুন জ্বলে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তো আমরা ধরে নিই আগুন জ্বলে এক্স ঘন্টা, ঠিক, তাহলে সেই টাইমটায় নাকি মন্দ চলে, সেকেন্ড মানে স্লো চলে, কতক্ষণ সেটা এইট পয়েন্ট ফাইভ, তাহলে ইন্টু এইট পয়েন্ট ফাইভ করবো। এবার বলছে আর বাকি যেই সময় আগুন জ্বলে না সেটা হচ্ছে কত, ফর্টি এইট মাইনাস এক্স। এটা এবার ঘড়িটা ফাস্ট চলে। এবার আমাদের দেখা যাচ্ছে এটা যদি মাল্টিপল করি এর সাথে, তাহলে দেখা যাচ্ছে এই যে যতক্ষণ ধরে আগুন জ্বলে আর যতক্ষণ ধরে আগুন জ্বলে না তাদের এই টাইমটা আটচল্লিশ ঘন্টার ভিত্তিতেই কিন্তু আমাদের টাইম অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে, দুটোই সেম টু সেম হয়ে যাচ্ছে, তার জন্যই সঠিক সময় দেখাচ্ছে। তো আমরা এখান থেকে এক্সের ভ্যালুটা বের করলেই অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে eighty five x equal to five, five point one দিয়ে দুজনকে মাল্টিপ্লাই যদি করি তাহলে এরকম হবে forty eight into five point one minus x into five point one, দুজনের সাথেই গুণ করলাম। ফাইভ পয়েন্ট ওয়ানটাকে এপাশে নিয়ে আসবো, এইট পয়েন্ট ফাইভ এটা প্লাস হয়ে যাবে x, five point one x equal to forty eight multiply by five point one. আবার এটাকে যোগ করলে কত হবে সিক্স, আট পাঁচ তেরো, এত x equal to forty eight into five point one. এবার এক্স এর সাথে মাল্টিপ্লাই আছে, এপাশে আসলে ডিভাইড হবে, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে forty eight multiply by five point one divided by thirteen point six. এবার কাটাকাটি করবো, এরও একটার পরে পয়েন্ট, এরও একটার পরে পয়েন্ট তুলে দিলাম। সতেরো দিয়ে কাটবো, আট সতেরো একশো ছত্রিশ, তিন সতেরো একান্ন, আট দিয়ে যদি কাটি আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশ, এক্স ইকুয়াল টু এইটিন। তাহলে আমাদের অ্যান্সার পেয়ে গেছি এইটিন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা আর একটা প্রসেসে আমরা করতে পারি। দেখো তো দেখো যদি আমরা এটা সংখ্যা রেখায় বসাতাম, এখানে যদি জিরো থাকতো, এবার বলছে মন্দ চলে সেকেন্ড, মানে এইটা এখানে এইট পয়েন্ট ফাইভ হতো, এদিকে মাইনাস হয়, তাহলে এদিকে আসতে চলে মানে এটা দিলাম, আবার এখানে ধরো জিরো দিলাম, আর এ ফাস্ট চলে মানে five point one second fast চলে, ঠিক। এবার দেখো যদি এদের দুজনের মধ্যে গ্যাপ বের করতে চাই, এই এইট পয়েন্ট ফাইভকে জিরোতে আসতে কত লাগবে, এইট পয়েন্ট ফাইভ আর এর ফাইভ পয়েন্ট ওয়ান এক্সট্রা, তাহলে এই দুটোকে অ্যাড করলে তারপরে কিন্তু এর অ্যাকচুয়াল মান পাওয়া যাবে, মানে এই পয়েন্টের মানটা আমরা পাবো। তাহলে কত হবে, মানে এদের ভিতরে গ্যাপটা কতটা আমরা সেটা বের করছি, এই টোটাল টাইমটার গ্যাপটা কতটা সেটা আমরা বের করছি। তাহলে এইট পয়েন্ট ফাইভ আবার এদিকে ফাইভ পয়েন্ট ওয়ান, তাহলে সিক্স আট পাঁচ তেরো, থার্টিন পয়েন্ট সিক্স, এই থার্টিন পয়েন্ট সিক্স এটা হচ্ছে টোটাল ওদের গ্যাপ হচ্ছে, এইটাই অ্যাডজাস্ট হয় ফর্টি এইটে, ফর্টি এইট আওয়ার্সে, ঠিক। তাহলে ওয়ান সেকেন্ড যদি এদিক হতে হতো তাহলে কত হতো, forty eight divided by thirteen point six. এবার আমাদের জিজ্ঞাসা করেছে আগুন কতক্ষণ জ্বলে, তাহলে জ্বলে না যেটা সেটা আমরা যদি টাইমটা বের করি ফাইভ পয়েন্ট ওয়ানে, তাহলে আমাদের অ্যাকচুয়াল ভ্যালু বেরিয়ে যাবে। ফাইভ পয়েন্ট ওয়ানে কতক্ষণ, forty eight divided by thirteen point six multiply by five point one, five point ওয়ানের পয়েন্ট এর পয়েন্ট তুলে দিলাম, সেই সতেরো দিয়ে কাটবো, এইট সেভেন্টিন যা থার্টি সিক্স আর থ্রি সেভেন্টিন যা ফিফটি ওয়ান, এইট দিয়ে ফর্টি এইট কাটলে সিক্স, থ্রি সিক্স যা eighteen, eighteen is a answer. Thank you.